তুই আমার কাস্টমে ঢুকে আমাকে LOL দেখাবি বলছিস? তোর পোঁদে এত দম। কাস্টমটা চালাও, তারপরে বুঝবে কার কত দম। কি হলো, ফেটে গেল? আমার ফাটে না, আমি কাস্টমে ফাটাই। বোম! আরে এই মালটা ফার্স্ট রাউন্ডে বোম কিনে এনেছে। এসো ডার্লিং, আমি কতদিন থেকে কেলির আওয়াজ শুনিনি। কেলি ড্যামেজ খেলে কেমন আওয়াজ হয় আমাকে একটু শুনিয়ে দাও তো।
এই নোংরা দুষ্টু অ্যাডাম, ছাড় আমাকে, আমি শুধু ম্যাক্সিমকেই আমার আওয়াজ শোনাবো।
তোর ম্যাক্সিমের মাকে একটা প্রণাম করি। এসো ডার্লিং। ওটা কিসের আওয়াজ হচ্ছে?
ওটা কেলির সেক্সি আওয়াজ।
আর কোনোদিনও যদি আমার কেলির আওয়াজ শুনতে আসিস তাহলে তোকে এমন মারবো তোর মুখ থেকে কেলির আওয়াজ বার করে দেবো। আমাকে এখন মারলে বাল হবে, আমি তো সব মজা নিয়ে নিয়েছি। তোর সামনে এতগুলো এনিমি আছে আর পেছনে আসছে জোন, এবার তুমি কি করবে বাছাধন? জোন আসার আগে হাতে তিরিশ সেকেন্ড সময় থাকলে আমি ভাবি, কুড়ি সেকেন্ড থাকলে মেডিকিট জোগাড় করি, আর দশ সেকেন্ড থাকলে পালাই।
আজ আমি বুঝতে পেরেছি তুমি কত বড় লেভেলের নোবরা। তোমার জন্য আমি ব্রোঞ্জে নেমে গেছি।
হ্যাঁ তো কি হয়েছে, তুমি তো সিলভার থেকে তো ব্রোঞ্জে নেমেছো।
কেন দম নেই কাউকে ওয়ান ট্যাপ মারার? দম থাকলে মার আমাকে। বট, তুই জীবনেও প্রো প্লেয়ার হতে পারবি না।
তুই ওয়ান ট্যাপ খাবি তো?
Wonder if you know how they live in Tokyo. If you seen it, then you mean it, then you know.